এইভাবে যদি চিকেন বানানো যায় তাহলে চিকেনের স্বাদ হবে অনেক বেশি সুস্বাদু। আজ আমি বানাবো দারুণ স্বাদের চিকেন রেজালা। আমার চ্যানেল Sikha kitchen and vlog-এ সবাইকে স্বাগত। চিকেন রেজালা বানাবার জন্য এখানে আমি অল্প পরিমাণে সাহা মরিচ গুঁড়ো করে নেব। তবে সাহা মরিচের বদলে গোলমরিচও দিতে পারেন। সাহা মরিচ গুঁড়ো করার পরে এবার মিক্সি জারে একটু আদা, 8-10 কোয়া রসুন, দুটো পেঁয়াজ কুচি আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা বাটিতে 10-12টা কাজু বাদাম, 2 চামচ পোস্ত জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ সাহা মরিচ গুঁড়ো, 3 চামচ ফেটানো টক দই, দইটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। আর দিচ্ছি আদা রসুন পেঁয়াজের পেস্ট। এবার সমস্ত কিছু হাতে করে খুব ভালো করে মাখিয়ে নেব। যত বেশি মাখানো হবে খেতে কিন্তু তত টেস্ট হবে। এবার এই ম্যারিনেট করা মাংসটা 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। হাতে সময় থাকলে 2 ঘন্টা রাখলে আরও ভালো হয়। আমি কিন্তু এই ম্যারিনেট করা মাংসটা 1 ঘন্টা মতো রেখেছিলাম। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিলে খেতে খুব ভালো হয়। এবার ঘিটা একটু তেলের সঙ্গে নাড়িয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিচ্ছি তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, একটা বড় এলাচ, শুকনো লঙ্কা, গোলমরিচ আর লবঙ্গ। ফোড়নটা দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন দিয়ে ঘন ঘন নাড়তে হবে। চিকেন রেজালা বানানো খুব সহজ আর অল্প সময়েও হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। চিকেনে দই থাকায় কত জল বেরিয়েছে, আমি কিন্তু কোনো জলই ব্যবহার করিনি। এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্যে 5 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। ততক্ষণে কাজু আর পোস্ত ভেজানো ছিল, সেটা পেস্ট করে নেব। 5 মিনিট পর ঢাকা খুললাম। চিকেন রেজালায় আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই, অনেক জল বেরিয়েছে, এই জলেই রান্না হয়ে যাবে। এই সময় দেবো 1 চামচ নুন। নুন দিয়ে মাংসর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেব কাজু পোস্ত বাটা। এই মশলাটা দিয়ে মাংসর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর মশলার বাটিতে অল্প একটু জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপর 2 মিনিটের জন্যে আবারও ঢাকা বন্ধ করে দিলাম। এই চিকেন রেজালা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। এখন দেবো 1 চামচ সাহা মরিচ গুঁড়ো। আগে 1 চামচ দিয়ে মাখিয়েছিলাম আর এখন 1 চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ গরম মশলা।
গরম মশলা আর মরিচ গুঁড়ো চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেব 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল। এটা বাড়িতে থাকলে দেবেন, না দিলেও অসুবিধা নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং সময়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে দেখাই কেমন হয়েছে। ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।